আসসালামাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচুর মুখি বানাবো। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি প্রথমে একটু করে তেল দিয়ে দিয়েছি, একটু করে হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দিয়ে দিয়েছি কেন, যে মাছটা একটু কালার এসে যাবে তার জন্য। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্লিজ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এখন আমি প্রতিদিনের মতো এর ভিডিও আমি আপলোড করতে পারি না, কেননা এখন রমজান মাস, তার জন্য। তো এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। প্রথমেই পেঁয়াজ কুচিটা দিয়ে তারপর আমি একটু আমার হাতের সাহায্যে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, টমেটো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব মশলাটা এটার সঙ্গে। একটু হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি টমেটোটা পেঁয়াজের সঙ্গে, যেন ভালোভাবে একটু মিক্স হয়ে যায়। এখন আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো প্লিজ প্লিজ আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর আমি সম্পূর্ণ ভিডিও আসলে আপনাদের কাছে শেয়ার করতে পারি না, এখন রমজান মাস, টাইমও সেরকম মিলে না। এখন আমি প্রথমে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, একটু 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো একসাথে আমি দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি আমার হাতের সাহায্যে ভালোভাবে এটা মশলাটা কষিয়ে নিচ্ছি, একটু হালকা হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি কচুর মুখিগুলো আমি এটার সঙ্গে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, মশলাটার সঙ্গে মিক্স করে নেব। তো প্লিজ আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। এখন আমি দেখুন কিছুক্ষণের জন্য আমি একটু এটা কষিয়ে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে তারপর আবারও কচুর মুখিটা আমি 2-3 মিনিটের মতো এটার সঙ্গে কষিয়ে নেব। তারপর আমি অন্য চুলাতে গরম পানি বসিয়েছি, ও গরম পানিটা আমি এটা ইউজ করব। এখন আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। তো একটু পানি বেশি লাগবে এটার সঙ্গে, কেননা এটা কচুর মুখি, তারপরে তরকারিটা হয়ে গেলে পানিটা দেখা যায় ইয়ে হয়ে যায়, তার জন্য পানি একটু বেশি করে দিয়েছি। এখন আমি কিছুটা একটা কাঁচা টমেটো ছিল, এটাও আমি উপর থেকে দিয়ে দিলাম। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আশা করি আপনাদের কাছে অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখিয়ে যাবেন। এখন আমি উপরে থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিব আমি জিরের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো একসাথে আমি এটা ইয়ে করে নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছিলাম। তো আমি একসাথে মিক্স করে রাখছি। তো ভাবছি যে কখনো তরকারি নামানোর টাইমে তারপর আমি এটা দিয়ে দিব। ওকে, আল্লাহ হাফিজ। আমার ভিডিও পর্যন্তই। তো আশা করি আপনারা ভালো আছেন।